জানেন, এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণীর বসবাস, কিন্তু এর মধ্যে শুধুমাত্র মানুষই রোজগার করে। কিন্তু দেখুন, কোনো প্রাণী কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যার আশা আকাঙ্ক্ষা মেটে না। আসলে যারা সৎপথে চলতে চায় তাদের একটু মানিয়ে নিতে হয়। পরিবারের লোককেও অল্পতেই সন্তুষ্ট হতে হয়। সৎ হওয়ার উপকারিতা অনেক, তাই বলবো সৎ থাকুন, সৎ পথে চলার চেষ্টা করুন, যতটা পারবেন সৎপথে উপার্জন করুন। কারণ আমরা ভুলে যাই একটা সময় পরে এই পৃথিবী থেকে আমাদের ছেড়ে চলে যেতে হবে। আমরা ভুলে যাই কাউকে না কাউকে হয়তো এই সকল প্রশ্নের জবাব দিতে হবে। তাই সেই দিনটার কথা স্মরণ করে নিজেকে যতটা পারেন সৎ রাখার চেষ্টা করুন। যদি কখনো ঠকেও যান, অন্তত সেটুকু ভেবে শান্তি পাবেন যে আপনি ঠিক ছিলেন। সত্যি সৎভাবে চলা আত্মাকে শান্তি দেয়। আমাদের এই মন প্রায়শই অহংকার করে বসে, অর্থের, সৌন্দর্যের, শিক্ষার, জ্ঞানের, আরও কত কী। মনের ভুলেও যদি অহংকার কাজ করে মনে, মনে যদি হয় আপনাকে ছাড়া এই পুরো দুনিয়া অচল, তাহলে দেয়ালে লাগানো সেই পূর্বপুরুষের ছবির দিকে তাকাবেন। যদি পারেন শ্মশানঘাটের সেই জ্বলন্ত দেহ দেখে আসবেন। কত অর্থবান জ্ঞানী ব্যক্তি দেহ পুড়ে ছাই হয়ে গেছে। পারলে একবার কবর থেকে ঘুরে আসবেন, দেখবেন কত মানুষের দেহ সেই কবরের মাটিতে বিলীন হয়ে গেছে, যারা আমাদের থেকেও বেশি জ্ঞানী বা ধনী। পারলে হসপিটালের সেই মানুষগুলোকে দেখে আসুন যারা নিত্য মৃত্যু যন্ত্রণায় ভুগছে। তাহলে অহংকার কিসের? আচ্ছা, আমরা কেন ভাবতে পারি না আমরা কিছু দিনের অতিথি? আমরা যদি ভাবি আজ আছি কাল নেই, তাই যেটুকু মুহূর্ত এই পৃথিবীতে থাকবো সৎকর্ম করব, ভালোভাবে চলবো, হাসি মুখে থাকবো, তাহলে হয়তো আমাদের মধ্যে অহংকার কাজ করবে না। আপনি সৎ মানুষ হলে হয়তো আপনি আরাম কিনতে পারবেন না, কিন্তু পাবেন রাতে শান্তিতে ঘুমানোর তৃপ্তি। নেতিবাচক দিক থেকে উপার্জন করা পয়সায় নরম গদিতে শোবার থেকে তক্তায় শুয়ে শান্তি অনেক বেশি। আমাদের নিত্যদিনের অত্যাধিক চাহিদার কারণে ভুলে যাই সৎকর্ম করতে। আমাদের চাহিদা পূরণের জন্য অসৎ কাজে লিপ্ত হই। আচ্ছা, ভাবুন তো কি হবে? যে ধনসম্পত্তির মালিক তার মৃত্যুও নিশ্চিত, আবার যার কাছে দুবেলা দুমুঠো খাবারের পয়সা থাকে না তার মৃত্যুও নিশ্চিত। মৃত্যুর এই যন্ত্রণা থেকে কেউ পালিয়ে বেড়াতে পারবে না।
তাই যতটা পারেন সৎকর্ম করুন। অর্থ দিয়ে না পারেন, ভগবানের দেওয়া এই বাণী দিয়েই নয় মানুষের উপকার করুন। কারণ ভগবান বলেন, তুমি অন্যকে যা দেবে তার 10 গুণ তুমি নিজে ফেরত পাবে। তাই বলবো, সৎকর্ম করুন, ভালো থাকুন এবং একটি সুন্দর সুস্থ মনের মানুষ হয়ে উঠুন।